অনেক মানুষে ন্যায়ের পথে থাকে না, সত্যের পথে থাকে না। রাস্তায় আমার কোনো এক ভাই বিপদে পড়েছে, আমি আমার স্বার্থটা দেখি, ভাই এই কাজ ভুলেও করবেন না, অন্যায়ের প্রতিবাদ করতে শিখুন। আজ সে বিপদে পড়েছে, আরেকদিন হয়তোবা আপনি বিপদে পড়বেন, তখন আপনাকেও কেউ সাহায্য করবে না। অতএব আরেক ভাই যখন বিপদে পড়ে তখন তার পাশে দাঁড়ান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মানুষের আলোতে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা মানুষের আলোর সাথেই থাকবেন। তা আমি একটি ভিডিওতে একটি টপিক নিয়ে আলোচনা করতে পছন্দ করি বা ভালোবাসি। এর কারণ হলো, একটা ভিডিওতে অনেকগুলি বিষয় তুলে ধরলে মানুষ আসলে বিভ্রান্ত হয়, কি তুই কি করবে আসলে কিছুই করা হয় না। এই কারণে আমি একটা টপিক নিয়ে কথা বলি। আর আমি মনে করি সবারই এই একটি টপিক নিয়ে কাজ করা উচিত, কারণ একটা ভিডিওতে দুই থেকে তিনটা বিষয় যদি একসাথে করা হয় মানুষ কিন্তু গুলিয়ে ফেলে, অতএব শেষে কাজের কাজ কিছুই হয় না। অতএব একটি জিনিস নিয়ে আলোচনা করুন। তো আজকের ভিডিও বিষয় হচ্ছে, আমরা অনেক মানুষে ন্যায়ের পথে থাকি না, সত্যের পথে থাকি না। রাস্তায় আমার কোনো এক ভাই বিপদে পড়েছে, আমি আমার স্বার্থটা দেখি, ভাই এই কাজ ভুলেও করবেন না, অন্যায়ের প্রতিবাদ করতে শিখুন। আজ সে বিপদে পড়েছে, আরেকদিন হয়তোবা আপনি বিপদে পড়বেন, তখন আপনাকেও কেউ সাহায্য করবে না। অতএব আরেক ভাই যখন বিপদে পড়ে তখন তার পাশে দাঁড়ান, যেভাবে তাকে সহযোগিতা করবেন না সেইভাবে আপনি সহযোগিতা করেন। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের পাশে থাকবে। ন্যায়ের পথে থাকবেন সবসময়, সত্যের পথে থাকবেন, আল্লাহ আপনাকে হেফাজত করবে। তো আমি আজকের ভিডিওর একটি বিষয় সবচেয়ে উল্লেখযোগ্য, সেই বিষয়টা হলো মানুষের পাশে দাঁড়ান, ন্যায়ের পাশে দাঁড়ান। আমি আসলে খুব বড় মানুষ না, ক্ষুদ্র মানুষ।
আমি সেই জায়গা থেকে একটি কথাই বলবো, সত্যের জন্য প্রতিবাদ করুন, সত্যকে গোপন করবেন না, মানুষকে অবহেলা করবেন না, ন্যায়ের পথে থাকুন, সত্যের পথে থাকুন। বিপদ আসলে আল্লাহ হেফাজত করবেন। তো আজকে আমাদের একটাই উদ্দেশ্য, একটাই মেসেজ, সেটা হলো ন্যায়ের পথে থাকা, মানুষের বিপদে পাশে দাঁড়ানো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।